এই যে পেঁয়াজ কাঁচামরিচ কাইটে নিচ্ছি, গরুর মাংসটা কাইটে নিছি আলু দিয়ে। মানে এই যে মশলা এক জায়গায় সব করে রাখছি। এখন গরম মশলাটা আমি আবার শুকনো মরিচ মাংসের তেলের উপরে ভাইজা নেই। মিনে কই যাস? তাহলে আমি বাইটে রেডি করে নই, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। তেলটা দিয়ে দিলাম, এখানে শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে দিলাম। এইভাবে গরুর মাংস রান্না করে খাইয়া দেখবেন কত স্বাদ। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একবারে বাদামি কালার করে নেবেন। এখানে এই যে আমি যত পদের মশলা মাংসতে দেওয়া লাগবে সব দিলাম, দিয়ে কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, একটু কাঁচা দিব পেঁয়াজ দিয়ে সব মশলা এক জায়গায় রেডি করলাম। ভাজা হয়ে গেছে আমার মশলা। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, আদা, রসুন, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হলুদ, সম্পূর্ণ মশলা দিয়ে দিলাম। কাঁচামরিচটাও এখন দিয়ে দিলাম। আর যার ভালো লাগবো যে হওয়ার আগ দিয়ে কাঁচামরিচের টা দিয়ে ওই খাওয়ার ওইটা আপনার ভালো লাগবো, ওইটা আপনি দিয়ে নেবেন। আপনার আমরা কাঁচামরিচটা এইভাবেই দিই, জানি মাংসের মধ্যে তরকারির মধ্যে সব ওর যে গ্রানটা সেটা যেন তরকারির মধ্যে থাইকা যায়। মশলাটা একদম ভালো করে সম্পূর্ণ মশলাটা কষাই নেই। মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। মাংসটা দিয়ে দিতেছে। এই যে গরম মশলা বাইটে রাখছিলাম, এটা দিয়ে দিলাম। এটা ঢাইকে ঢাইকে 20 মিনিট পর্যন্ত আমি কষাবো। আপনারা আমার রেসিপিটা ফলো করেন। কষাই নেওয়া শেষ, কালা কালা করে ফেলাইছি কষাইতে কষাইতে। এই যে এখন ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে চুলের মধ্যে আস্তে আস্তে সিদ্ধ হোক, কোনো ই নাই, তাড়াহুড়া নাই। আমার এইটা এখন রান্না হইব না হলেও 10 মিনিট, 10 মিনিট শুধু চুলায় রাখা দেবো শুধু সিদ্ধ হওয়ার জন্য। সব কিছু কমপ্লিট, এখন সিদ্ধ হবে। নামানোর সময় আপনাদেরকে শেয়ার করবো যে তরকারি কালারটা কেমন হয়েছে, তরকারিটা কেমন হয়েছে। কালো হয়ে গেছে কষাইতে কষাইতে, কিন্তু কালো ভুনা না, কিন্তু কষাইতে কষাইতে কালো হয়ে গেছে। এই যে দুইবার পানি দিয়ে দিয়ে কষাইছি, দুমার ঠেলায় দেখা যাইতাছে না। এই দেখেন দুইবার পানি দিছি, দিয়ে দিয়ে এই যে কষাই আনছি। ভালো করে কষাবো, তারপরে মাখা মাখা একটু ঝোল দিব। আর আমি অফিস কিনে বারে বারে এই যে নাইরা দিবে আনছি। তরকারিটা হয়ে গেছে, সুন্দর কালার আসছে, দেখেন কত সুন্দর কালার আসছে, তরকারিটা হয়ে গেছে। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই, ইতি, আল্লাহ হাফেজ।